আজকে আমি আপনাদের সঙ্গে নিরামিষ ঘুগনির রেসিপি শেয়ার করব। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু এইভাবে বানালে সময় কম লাগে আর খেতেও হয় দুর্দান্ত। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 2 কাপের মতো মটর নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে 6 থেকে 7 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন মটরগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার মটরগুলো একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। যদি সকালে বানাতে চান তাহলে রাতে ভিজিয়ে রেখে দিতে পারেন। প্রেশার কুকারের মধ্যে মটরগুলো দেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা আলু। 3টে মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে নিয়ে এইরকম ছোটো ছোটো করে আগেই কেটে রেখে দিয়েছিলাম। হাফ চামচের মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব। জল খুব বেশি দিতে যাবেন না, মটর আর আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে ঠিক সেই মতো জল দিতে হবে। প্রেশার কুকারের ঢাকনা আটকে গ্যাসের ফ্লেমটা হাইতে করে 3টে সিটি দিয়ে মটর আর আলুগুলোকে সেদ্ধ করে নেব। ততক্ষণে একটা ভাজা মশলা তৈরি করে নেব। প্যানের মধ্যে দিয়ে দেব 3টে গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে 3-4 টুকরো করে নিয়ে দিয়ে দেব। গোটা গরম মশলা দিয়ে দেব 3-4টে এলাচ, 4-5টা লবঙ্গ, 2 টুকরো দারচিনি, 10-12টা গোলমরিচ আর 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে। মিডিয়াম ফ্লেমে গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মিক্সির জারের মধ্যে ঢেলে নেব। তারপর একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নিতে হবে। গোটা মশলাগুলো গুঁড়ো করে নেওয়ার পর একটা বাটির মধ্যে ঢেলে নেব। ওই মিক্সির জারের মধ্যে আরও একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়ে 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝাল আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। 1 ইঞ্চি আদাকে টুকরো করে নিয়ে দিয়ে দেব। অল্প করে জল দিয়ে পেস্ট করে নেব। মশলা পেস্ট করে নেওয়ার পর গ্যাসের ওপর কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 4 থেকে 5 চামচের মতো সাদা তেল। তেলের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দেব, দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পর মিক্সির জারের মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি দিয়ে দেব। এর মধ্যে আর অন্য কোনো মশলা দেব না। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতেই দেখে নেব মটর আর আলু কেমন সেদ্ধ হয়েছে। 3টে সিটি দিয়ে নামিয়ে রেখে দিয়েছিলাম। প্রেশার কুকারটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন মটর আর আলু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে। ঠিক এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এদিকে মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। প্রায় মিনিট 5-6 সময় ধরে কষিয়ে নিয়েছিলাম। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে নেওয়া মটর আর আলু দিয়ে দেব।
প্রেশার কুকারের মধ্যে অল্প করে জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব। ঘুগনি আপনারা কতটা পাতলা বা ঘন রাখবেন সেই মতো জলটা দেবেন। অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। মটর আর আলু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা বুঝে দিতে হবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলা 1 চামচ দিয়ে দেব। ভাজা মশলাটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঘুগনিটা যখন ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখানে প্রায় 400 গ্রামের মতো মটর আছে। এইভাবে একবার নিরামিষ ঘুগনিটা বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। 6-7 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। ঘুগনিটা আমি ঠিক এরকমই রাখবো, এর থেকে আর বেশি ঘন করব না। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ওপর দিয়ে অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দেব। আর যে গোটা মশলাটা ভেজে রেখেছিলাম আরও 1 চামচ দিয়ে দেব। ভাজা মশলা আর ধনেপাতা কুচিটা দেওয়ার পর ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন ঘুগনিটা কতটা লোভনীয় হয়েছে। নিরামিষ ঘুগনি আমাদের তৈরি হয়ে গেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।